পড়াশোনার কথা শুনলেই খুব খারাপ একটি ফিলিংস আসে। ভাই কেন করতে হয় এত পড়াশোনা? আমার পড়তে একটুও ভালো লাগে না। আমি এক্সামে টপ তো করতে চাই, বাট আমার পড়তে ভালো লাগে না। আমার পড়াশোনায় একদমই মন বসে না। মন চায় সারাদিন ফোন চালাতে, মন চায় ইনস্টাগ্রাম টিকটকে রিলস video দেখতে, মন চায় ফ্রি ফায়ার পাবজি খেলতে, মন চায় এটা করতে, মন চায় ওটা করতে, কিন্তু পড়াশোনা করতে মন চায় না। আরে ভাই তাহলে শোন, কখনো কখনো নিজের দিলের কথা শুনিস। অনেক ভালো লাগে না তোর ফোন চালাতে, ইনস্টাগ্রাম টিকটকে রিলস video দেখতে, ফ্রি ফায়ার পাবজি খেলতে, বন্ধুদের সাথে আড্ডা মারতে? তাহলে শোন, করতে থাক তুই এইগুলো। তুই যে ক্লাসে টপ হওয়ার স্বপ্ন দেখেছিস, তোর স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। জীবনে বড় কিছু অ্যাচিভ করার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তুইও সবার মতো একটা সময় পর কান্না আর আফসোস করতে থাকবি। যদি পরিবর্তন হতে চাস তাহলে আজ থেকেই হ, তোর হাতে এখনো সময় আছে। করে ফেল বই পড়াশোনার সাথে বন্ধুত্ব, তোর ভালো লাগে আর না লাগে। কিছু মানুষের ঘুম তার স্বপ্ন পূরণ করতে দেয় না, আর কিছু মানুষের স্বপ্ন তাকে ঘুমাতে দেয় না। নিজের ভিতরে এমন একটি জিদ পয়দা করে ফেল, যদি আমাকে ক্লাসে টপ করার জন্য দশ ঘন্টা পড়তে হয় আমি দশ ঘন্টা পড়বো, যদি বারো ঘন্টা পড়তে হয় আমি বারো ঘন্টা পড়বো। আমি আমার পড়াশোনার রেজাল্ট দিয়ে তাদের মুখগুলো বন্ধ করে দিতে চাই, যারা আমার খারাপ রেজাল্ট দেখে আমাকে নিয়ে ঠাট্টা করেছিল। শোন, এই দুনিয়াতে অনেক মানুষ আছে যারা ইনস্টাগ্রাম টিকটক রিলস দেখতে দেখতে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়, বন্ধুদের সাথে আড্ডা মারতে মারতে বিকেলকে রাত বানিয়ে ফেলে, আর যখন রাত হয়ে যায় তখন পাবজি ফ্রি ফায়ার খেলতে খেলতে সকাল বানিয়ে ফেলে, আর সকাল হলে নাক ডেকে ঘুমিয়ে পড়ে। এগুলো যদি তুইও করে থাকিস তাহলে কখন তোর জীবন নষ্ট হয়ে যাবে তুই নিজেও বুঝতে পারবি না। আরে নিজেকে আর কত মিথ্যে বলবি, আজ পড়বো, কাল পড়বো, সন্ধ্যায় পড়বো, বিকেলে পড়বো। আরে কতদিন আর কাল কাল করে বেড়াবি? কাল করতে করতে একদিন এমন দিনও চলে আসবে যেদিন তোর কাছে আর কোনো কালই বেঁচে থাকবে না। সেদিন কি তুই এটা বলতে পারবি যে কাল করব? আজ নিজের সাথে নিজে প্রমিস কর, তুই জীবনে যেটা হতে চাস, যে আমি বিজনেসম্যান হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি ডক্টর হতে চাই, আমি এটা হতে চাই, আমি ওটা হতে চাই, আমি লাইফে যে কাজটাই করতে চাই সেই কাজে আমার চেয়ে বেটার কেউ হবে না। তাই এখনো সময় আছে, করে ফেল পড়াশোনা। না হলে পরীক্ষার হলে বসে বসে ভাববে, ইস একটু যদি পড়ে নিতাম। তাই ভাই আর দেরি করিস না, ওঠ আর বসে যা পড়ার টেবিলে। মন চাইলেও পড়, মন না চাইলেও পড়, লক্ষ্য একটাই, তোকে ক্লাসের টপ হতে হবে। ভিডিওটা যদি তোমাকে একটু মোটিভেট করে থাকে তাহলে এরকম video সব সময় পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।